আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা আলোচনা করব কোন কোন কারণে রোজা ভেঙে যায়। তো আলহামদুলিল্লাহ থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন যে বিশটি কারণ আজকে উল্লেখ করব ইনশাআল্লাহ। এক নম্বর কারণ হলো রোজা অবস্থায় কোনো কিছু আহার করলে, যে কোনো জিনিস আমরা যদি খাই তাহলে আমাদের রোজা ভেঙে যাবে। দুই নম্বর কারণ হলো রোজা অবস্থায় কোনো জিনিস পান করলে, অর্থাৎ পানীয় জাতীয় যত জিনিস আছে এগুলো যদি কেউ পান করে তাহলে তার রোজা ভেঙে যাবে। তিন নম্বর কারণ হলো স্ত্রী সহবাস, এটা আমরা স্পষ্টই জানি স্ত্রী সহবাসের বিষয়টা, তো এটা করলে তো আপনার রোজা ভেঙে যাবে। এরপরে চার নম্বর কারণ হলো ইচ্ছাকৃতভাবে, একবারে ইচ্ছাকৃতভাবে যদি কেউ বীর্যপাত করায়, এটা বিভিন্ন কারণে হতে পারে, হস্তমৈথুনের মাধ্যমে হতে পারে অথবা বিভিন্ন পর্নোগ্রাফি দেখে তার বীর্যপাত হওয়া ইচ্ছাকৃতভাবে, এটা রোজা ভঙ্গার একটি কারণ। পাঁচ নম্বর, অক্ত আছে মনে করে, অর্থাৎ উনি সেহরি খেতে উঠেছে, এখন অক্ত আছে মনে করে এখনও সে সেহরি খেতেছে, কিন্তু পরবর্তীতে জানলো যে এখন অক্ত নেই, তাহলে তার রোজাটা ভেঙে যাবে। ছয় নম্বর হলো ইচ্ছাকৃতভাবে বমি করলে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে। তাহলে বোঝা যায় কি অনিচ্ছাকৃতভাবে যদি কারো বমি হয় তাহলে সেক্ষেত্রে মতানৈক্য আছে, তো আমরা ইচ্ছাকৃতভাবে এটাকে ধরে নেই। সাত নম্বর হলো যদি কেউ নাকে ড্রপ দেয়, অনেক সময় নাকে অনেকে ড্রপ দেয়, রোজা অবস্থায় এটা দেওয়া যাবে না, কখনোই করা যাবে না। রোজা অবস্থায় নাকে যদি কেউ ড্রপ দেয় তাহলে তার রোজাটা ভেঙে যাবে। আট নম্বর হলো আমাদের পিছনের রাস্তা দিয়ে, অর্থাৎ নিতম্ব যেটাকে বলি, অথবা নিতম্বই বাংলা ভাষায় এটাই বলি আমরা, নিতম্ব দিয়ে যদি কেউ পিছনের রাস্তা দিয়ে যদি কেউ কোনো ঔষধ ব্যবহার করে, যেমন অনেকে এই যে ডুশ যেটাকে বলি আমরা, ডুশ ব্যবহার করা বা এই জাতীয় আর অন্য কোনো জিনিস যদি থাকে এটা ব্যবহার করলে তো আপনার রোজা ভেঙে যাবে। নয় নম্বর হলো বমির বেশিরভাগ মুখে আসার পরে সেটাকে ফেলে না দিয়ে গিলে ফেলেছে, তাহলে তার রোজা ভেঙে যাবে। এরপরে দশ নম্বর হলো মেয়েদের যে মাসিক, আল্লাহ পাকের হুকুম যেটা আছে, এই মাসিক স্রাব ঋতুস্রাব হলে তখন তার রোজা ভেঙে যাবে, তখন তার এই অবস্থা রোজা রাখা যাবে না, এবং যদি রোজা অবস্থায় মাসিক শুরু হয় তাহলে তার রোজাটা ভেঙে যাবে। এগারো নম্বর হলো কোনো ব্যক্তি মুসলিম ছিল, এই অবস্থা রোজা রেখেছে, এখন হঠাৎ আল্লাহ না করেন সে অমুসলিম হয়ে গেল, ইসলাম ত্যাগ করে ফেলেছে, তাহলে তার রোজা ভেঙে যাবে। বারো নম্বর হলো শরীরের ভিতরে শক্তি হয়, এনার্জি হয়, এরকম জাতীয় কোনো ইনজেকশন যদি কেউ ব্যবহার করে, অর্থাৎ আপনার শরীরটা দুর্বল দুর্বল মনে হচ্ছে, এখন সে শক্তি হয় এরকম একটা ইনজেকশন ব্যবহার করলো, তাহলে তার রোজাটা সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। এরপরে তেরো নম্বর হলো রোজাদার ব্যক্তিকে জোর করে এমন এক ব্যক্তি, কথার কথা, উনি জোর করে এসে তাকে কিছু খাইয়ে দিল। জোর করে যদি কোনো রোজা রোজাদার ব্যক্তিকে কোনো জিনিস খাওয়ায় দেয় তাহলে তার রোজাটা সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। চোদ্দ নম্বর, ইফতারের সময়, এই ভুলটা অনেকেই করে থাকে, ইফতারের সময় হয়ে গেছে মনে করে তিনি ইফতার মুখে দিয়েছে, অথচ দেখে এখনও সূর্য ডুবে নাই, তাহলে এই অবস্থা রোজা ভেঙে যাবে। পনেরো নম্বর কারণ হলো ভুলবশত কিছু খেয়ে এখন রোজা ভাঙে নাই এইটা মনে করে সে আবার আরও বেশি করে খেয়েছে। আমরা সাধারণত জানি যে ভুলবশত কোনো জিনিস খাইলে রোজা ভাঙে না, যখন স্মরণ হয় তখন থেকে খানা বন্ধ করে দিতে হবে। এখন ভুলবশত কিছু খেয়েছে, এরপরে সে আবার রোজা ভাঙে না মনে করে আবার আরও খেয়েছে, হ্যাঁ, তাহলে তার রোজাটা ভেঙে যাবে। এরকমটা কখনোই করা যাবে না। ষোলো নম্বর কারণ হলো বৃষ্টি, কিছু হালকা পাতলা বৃষ্টি হলো, এখন সেই অবস্থায় তিনি হাঁটতেছেন, তো বৃষ্টির পানিটা মুখে পড়লো, তো এই বৃষ্টির পানি মুখে পড়ার পর এটা যদি সে খেয়ে ফেলে তাহলে তার রোজা অটোমেটিক ভেঙে যাবে। সতেরো নম্বর হলো কান অথবা নাক, এই দুই জায়গা দিয়ে যদি কোনো ঔষধ প্রবেশ করে তাহলে তার রোজা ভেঙে যাবে। আঠারো নম্বর কারণ হলো অনেক সময় দেখা যায় দাঁতের ফাঁকার ভিতরে কোনো গোশত বা মাছ এই জাতীয় কিছু, অনেক যাদের ফাঁকা দাঁত আছে এর ভিতরে আটকে থাকে, ওইটা আবার এনে তারপর অনেক সময় এরকম খেয়ে ফেলে অনেকে। তো এখন যদি ওই দাঁতের ফাঁকা থেকে এই পরিমাণ গোশত অথবা মাছ, যে একটা ছোলা বুট, আমরা যে ইফতারের সময় বুট দিয়ে মুড়ি মাখাই, ছোলা বুট পরিমাণ যদি গোশত অথবা মাছ দাঁতের ফাঁকা থেকে এনে রোজা অবস্থা সে খেয়ে ফেলে তাহলে তার রোজাটা অটোমেটিক ভেঙে যাবে। উনিশ নম্বর কারণ হলো অল্প হালকা একটু বমি আসছে, তো অল্প বমিটা যদি সে খেয়ে ফেলে তাহলে তার রোজাটা ভেঙে যাবে। আর বিশ নম্বর কারণ হলো রোজা স্মরণ থাকা অবস্থায়, এই বিষয়টা একটু খুব খেয়াল করে শুনতে হবে, রোজা রাখছে এটা তার স্মরণ আছে, তারপরও সে কুলি করতে গেছে অথবা নাকে পানি দিতে গেছে, এই সময় তার পানি গলার ভিতরে প্রবেশ করলে সে রোজা ভেঙে যাবে। আরেকটা হলো রোজা রাখছে এটা স্মরণ নেই, তো এই অবস্থায় যদি তার নাকে অথবা পানি দেওয়ার সময়, আমরা সাধারণত জানি যে রোজা অবস্থায় মওকুফ, অর্থাৎ রোজা অবস্থায় নাকে পানি এবং গড়গড়া এটা হালকা করলে উজু হয়ে যায়। এখন তার রোজা রাখছে এটা মনে নেই, এই অবস্থাতে সে আগের মতোই কুলি করে অথবা নাকে পানি দেয়, সেটা ভিন্ন মাসালা, সেটা তার জন্য একটু রেয়ায়ত করা হয়েছে, একটু ছাড় আছে। আর বাকি যদি সে জানে যে রোজা স্মরণ আছে, এরপরও যদি সে এরকম কুলি করে নাকে পানি দেয় যে তার মুখের ভিতরে পানি প্রবেশ করে গেছে, তাহলে তার রোজাটা এই অবস্থায় ভেঙে যাবে। এই ছিল আজকের আমাদের আলোচনার বিষয় যে রোজা অবস্থায় যেই বৃষ্টি কারণ যেগুলো করলে রোজা ভেঙে যায়। আল্লাহ পাক আমাদের সকলকে এই বৃষ্টি কারণ থেকে পরিপূর্ণ হেফাজত থাকার তৌফিক দান করেন, সুষ্ঠু সুন্দরভাবে আমাদের সকলকে আল্লাহ তাআলা রোজা রাখার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।